হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আজকে কি রোদ, ছাদে পা দেওয়া যাচ্ছে না বাবা। এই ছাদে কটা জামা কাপড় কাচবো, অন্যদিন সকাল সকাল কেচে নিই, আজকে হচ্ছে কাচতে পারিনি। আর হচ্ছে ছেলেকেও স্নান করাবো। রোদ্দুরের তো ছাওয়াই যা, ছাওয়াই যা।
এই ভর দুপুর বেলায় ওই কার্তিকদা টায়ারে আগুন জ্বালাইছে।
তাই
হ্যাঁ
ওর জন্যই টায়ার পোড়া, টায়ার পোড়া গন্ধ আসছে।
হ্যাঁ, আর কার্তিক দা
যাও যাও স্নান করে নাও। এখানে দাঁড়া, জল দিয়ে দিই। এখানে দৌড়াচ্ছিস কেন গরমে?
তাড়াতাড়ি স্নানটা করতে দাও,
হ্যাঁ এই গরম, তার মধ্যে আবার দৌড়াচ্ছিস।
এত গরম লাগছে বলবো, তাড়াতাড়ি স্নানটা করতে দাও।
আমি ছাদেই আসতাম না, জামা কাপড় কটা কাচা হয়নি, তোর স্নান করানো হয়নি খালি তাই। দেখ জল আর গরমে দেওয়া লাগছে না এখন, এমনি গরম বাবা।
স্নান করে একটু শান্তি পাই, এমন গরম, স্নান করে একটু শান্তি।
এই জল এমনি গরম, বিরাট গরম, জল আর রোদ্দুরে দিতে হয় না, বিরাট রোদ বাবা। ওমা গাছে পেঁপে হয়েছে অনেক দিন পরে। দেখো বন্ধুরা কি সুন্দর পেঁপে,
ও পেরে নাও পেঁপেটা,
এখনো ছোট বাবা, ফুল এসছে ছোট।
বুঝেছে? আরে ঠিক আছে, পাকলে পেরে নিতাম।
এই রোদের মধ্যে এই যে এতগুলো জামা কাপড় এখন কাচবো, রোদ্দুরে বাবা মাথা ঘুরে যাচ্ছে। রাগ করো না গো আমি তোমারই। পাখিগুলোও রোদ্দুরে দেখ থাকতে পারছে না। নে এখানে স্নান করে নে, এখানে স্নান কর।
হ্যাঁ,
আমি তার মধ্যে জামা কাপড় কটা কেচে নি। তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢালো, গা হাত পা ডলো, গা হাত পা ডলো।
আচ্ছা একটু বেশি করে ধরতে হবে, মাথাটা বেশি গরম হয়ে গেছে।
হ্যাঁ এই গরমে তো মাথা গরম হয়ে যায় না, সারা গায়ে গরমে র্যাশ বেরিয়ে গেছে।
গলায় দেখো।
হ্যাঁ এত গরম, পাউডার দিচ্ছি তারপরেও এই যে এরকম র্যাশ বেরোচ্ছে গরমে। এতটাই গরম পড়েছে, আমাদের বড়দেরই সহ্য হচ্ছে না, ওরা কি করে সহ্য করবে। ছাদে হাওয়াও আছে কিন্তু হাওয়াটা গায়ে লাগছে না বল।
হ্যাঁ,
এত রোদের পরিমাণটা বেশি, রোদের তাপটা এত বেশি, হাওয়াটা আর গায়ে লাগছে না। রাগ করো না গো আমি
তাও আমার একটু লেগেছে।